এই যে দাবিগুলি জামাত জানিয়েছে, এই দাবি জনগণের দাবি। পাঁচই আগস্টের যে পরিবর্তন, স্বৈরাচারের পতন, এইটার অন্যতম লক্ষ্য ছিল, যেই কারণে জনগণ ভোট দিতে পারে নাই, যেখানে ছাত্ররা মেধার মূল্যায়ন হয় নাই, গুম খুন করেছে, ব্যাংক লুট করেছে, এই অপকর্মের অপনোদন হোক এমনটা সমাজ চাই। সেই জন্য সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। কিন্তু নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড। আরও শর্ত হচ্ছে প্রশাসনের যে সংস্কার, জরুরি সংস্কার। তারও আগে জরুরি হচ্ছে যারা রক্ত দিয়েছে, যারা এই পরিবর্তন ঘটিয়েছে, তাদের শহীদদের যথাযথ মূল্যায়ন করা, আহতদের পুনর্বাসন করা, যারা খুনিরা আমাদের সন্তানদেরকে, ভাইদেরকে হত্যা করেছে তার বিচার করা। আমরা ডে ওয়ানে প্রথম থেকে বলেছি ডক্টর ইউনূস সাহেবকে এবং তার সরকারকে, অন্তর্বর্তী সরকারকে অনতিবিলম্বে খুনিদের বিচার, সংস্কার দৃশ্যমান হওয়া এবং লেভেল প্লেয়িং ফিল্ড করে নির্বাচনের ব্যবস্থা করা। এখন পর্যন্ত দৃশ্যমান বিচারের রায় আমরা দেখতে পাচ্ছি না। এখন পর্যন্ত আহত পঙ্গুদের পুনর্বাসনের কার্যকরী ব্যবস্থা হয়নি। এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ডের কাজ আমরা দৃশ্যমান মনে করি না। ফলে এই দাবি আদায়ের জন্য আমাদের আন্দোলন, ইনক্লুডিং পিআর সিস্টেম। যদি পিআর না হয় কি হবে, এটা বসে সিদ্ধান্ত নেব আমরা। আমরা আশা করি জনগণের সেন্টিমেন্টকে, জনগণের পালসকে বুঝে অনতিবিলম্বে সরকার এই ব্যবস্থা নেবেন এবং এটি গণভোটের প্রয়োজন, সব দল একমত হয়েছে এবং সেই গণভোট আগেই নিয়ে নিতে হবে। পরবর্তীতে নির্বাচন হলে আমরা বিশ্বাস করি সুষ্ঠু নির্বাচন হবে। জনগণের ম্যান্ডেট, জুলাই সনদের স্বীকৃতি আসার পরেই নির্বাচনের ফর্ম, নির্বাচনের ক্যারেক্টার কেমন হবে নির্ণীত হবে। জনগণের ম্যান্ডেট না পেয়ে, জনগণের সংস্কার প্রস্তাব অনুমোদিত না হয়ে নির্বাচন রূপরেখা ফাইনালি করা মুশকিল। সেই জন্যই আমরা আশা করি জনগণের ম্যান্ডেটকে সরকার সেন্টিমেন্টকে বুঝে অনতিবিলম্বে এই ব্যাপারে প্রক্লেমেশনের মাধ্যমে ঘোষণা দিয়ে তার স্বীকৃতি দেবেন। যদি না হয় কি করব সেটা আমাদের নেতৃবৃন্দ বসবেন, অবস্থার আলোকে সিদ্ধান্ত নেবে। আমরা আশাবাদী, আমরা আশাবাদী যে সরকার এটা সিদ্ধান্ত মেনে নেবে।